বলিউড ও মারাঠি সিনেমার জনপ্রিয় অভিনেতা অচ্যুত পোতদার আর নেই। আমির খানের ব্লকবাস্টার ফিল্ম থ্রি ইডিয়টসে রাগী অধ্যাপকের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। তার অভিনীত সেই চরিত্র আজও দর্শক মনে বিশেষ জায়গা করে রয়েছে। সোমবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একানব্বই বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত কারণে অসুস্থতায় ভুগছিলেন। এ কারণে থানের জুপিটার হাসপাতালে ভর্তি ছিলেন এ প্রবীণ অভিনেতা। মঙ্গলবার থানেতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। উনিশশো আশি সালের শেষ দিকে অভিনয় অভিষেক হয় অচ্যুতের। এর আগে দেশ সেবায় নিয়োজিত রেখেছিলেন নিজেকে। ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। পরে ইন্ডিয়ান অয়েল সংস্থাতেও কাজ করেন। পরবর্তীতে টেলিভিশনের মাধ্যমে অভিনয় পা রাখা। চলচ্চিত্র ক্যারিয়ারে একশো পঁচিশটি সিনেমায় অভিনয় করেছেন অচ্যুত। এর মধ্যে বলিউড ও মারাঠি ইন্ডাস্ট্রি সিনেমা উল্লেখযোগ্য। বলিউডের নির্মাতা বিধু বিনোদ চোপড়ার মাধ্যমে পরিচিতি লাভ করেন।